चुरा के दिल मेरा गोरिया चली।
একটা ছোট্ট হোটেল, একটা পুরনো হারমোনিয়াম আর একটা যুবকের স্বপ্ন ছিল একদিন তার গলায় গাইবে গোটা দেশ। সে স্বপ্ন শুধু পূর্ণই হয়নি, বরং তৈরি হয়েছে এক ইতিহাস। চলুন আজ জানি কুমার শানুর জীবনগাথা, যেটা শুধু সঙ্গীতের নয়, সাহসেরও গল্প। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার অমিতদার ক্লাসরুমে জানাই স্বাগত। কলকাতার এক সঙ্গীত পরিবারে জন্ম কেদারনাথ ভট্টাচার্যের। বাবা ছিলেন একজন ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী, কিন্তু দরিদ্র ছিল নিত্যসঙ্গী। তার কণ্ঠে তখন রাগা বেসিক শেখা হচ্ছিল, কিন্তু মনের ভেতরে জ্বলছিল এক গোপন আগুন। বলিউডে গিয়ে গান গাইব, লাখ লাখ মানুষ শুনবে আমার গান। তখনও জানতেন না এই স্বপ্ন কতটা পথ পেরিয়ে যাবে। জীবনের সবচেয়ে কঠিন সময়টা শুরু হয় যখন কলেজ শেষ করে শানু গান গাইতেন কলকাতার ছোট ছোট হোটেল আর রেস্তোরাঁয়। তিনি বলতেন, মানুষ খেত, আমি গান গাইতাম। মাঝে মাঝে কেউ তাকিয়েও দেখতো না, কিন্তু কণ্ঠ ছিল অপরূপ। একদিন হোটেলে গান গাইতে গিয়ে দেখা হয় এক মিউজিক ডিরেক্টরের সহকর্মীর সঙ্গে। সেই একটাই পরিচয় তার জীবন ঘুরিয়ে দেয়। উনিশশো সাতাশি, হাতে মাত্র কয়েকশো টাকা আর বুক ভরা সাহস নিয়ে কেদারনাথ পাড়ি দিলেন মুম্বাই। না আছে পরিচিতি কেউ, না আছে সুযোগ, কিন্তু ছিল অদম্য চেষ্টা। দিনের পর দিন স্টুডিওর বাইরে দাঁড়িয়ে থাকতেন। ভেতরে ঢুকলেই প্রডিউসারদের বলতেন, আমি গান গাইতে পারি, একবার শুনুন না প্লিজ। তার ডেমো শুনে চমকে যান সুরকার জগজিৎ সিং। তিনিই দেন প্রথম ব্রেক। এরপর আসে হিরো হিরালাল সিনেমার সুযোগ, কিন্তু নামটা বদলাতে হয়, হয়ে যায় কুমার শানু। উনিশশো নব্বই সালে নদীম শ্রবণ তাকে ডাকেন Ashiqui ছবির জন্য। শুধু গান না, এক একটা সিঙ্গেল যেন মানুষের হিয়ার মাঝে গেঁথে যায়। নজরকে সামনে থেকে শুরু করে ধীরে ধীরে সে, গান নয় যেন প্রেমের অভিধান। সেই এক অ্যালবামই তাকে পৌঁছে দেয় সুপারস্টার গায়কদের তালিকায়, আর পেছন ফিরে তাকাতে হয়নি। শানুদা দিনে আঠাশটি গান রেকর্ড করে গিনেস বুকে নাম তুলেছিলেন। তিনি পাঁচ বছর টানা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতেছিলেন উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই। দু হাজার নয় সালে পেয়েছেন পদ্মশ্রী, ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। যখন প্লেব্যাক ছিল গায়কদের রাজত্ব, তখন কুমার শানুর মতো শিল্পী বুঝিয়েছেন গলা দিয়ে হৃদয় জয় করা যায়। আজও নতুন প্রজন্মের গায়করা তার গান কভার করে অনুপ্রাণিত হয়। তিনি রয়ে গেছেন শুধুই নস্টালজিয়ার অংশ নন, বরং ভারতীয় সঙ্গীতের এক স্ট্যান্ডার্ড। শানুদা নিজেই বলেন, গান যদি মন ছুঁয়ে না যায় সেটা গানই না। একটা হোটেলের সিঙ্গার থেকে দেশের কোটি কোটি মানুষের প্রিয় গায়ক হয়ে ওঠা, এই গল্পটা শুধু গানের না, এই গল্পটা স্বপ্ন দেখা আর না ছাড়ার নাম। আপনি কি কুমার শানুর গান শোনেন এখনও? তাহলে কমেন্টে লিখে ফেলুন আপনার প্রিয় গানের নাম, আর সাবস্ক্রাইব করে রাখুন AmitDar Classroom. এমন গল্প আরও আসবে। ধন্যবাদ।
তোমরা আসবে তো?